আচ্ছা আপু, রয়েল কিং বলে আমাদের শরীয়তপুরের মেয়েদের ইমোশন, এটা কি সত্য?
জি হ্যাঁ, সত্যি।
আপনি কি এখানে একা আসছেন নাকি কেউ আছে সাথে?
না, গার্লফ্রেন্ড নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি আমাদের শরীয়তপুরের মেয়েদের ইমোশন রয়েলকিং এর সামনে। আজকে আমরা এইখানে কিছু মানুষকে কোশ্চেন করব রয়েল কিং কিসে বিখ্যাত। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভাই, আমরা এখন রয়েল কিং এর ভিতরে আছি আর এখানে কিছু আপুদেরকে কোশ্চেন করব। আচ্ছা আপু, রয়েল কিং বলে আমাদের শরীয়তপুরের মেয়েদের ইমোশন।
জি হ্যাঁ, সত্যি।
আপনার কাছে রয়েল কিং কোন বিষয়টা ভালো লাগে?
এখানে আসলে পরিবেশটা সুন্দর, খাবারের টেস্ট অনেক ভালো অ্যান্ড তাদের ব্যবহার অনেক ভালো।
আচ্ছা, আমি দেখতেছি যে আপনারা সবাই এক কালার ড্রেস পরে আছেন, কারণটা কি জানতে পারি?
কারণটা হচ্ছে আমরা রয়েল কিং এ আসার জন্যই সবাই সেম সেম ড্রেস পরেছি।
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ভাই আসলেই মানে রয়েল কিং মেয়েদের ইমোশন, সেটা এইখানে না আসলে বুঝতাম না ভাই। রয়েল কিং আপনার ইমোশন?
হুম।
আমি শুনছি যে রয়েল কিং নাকি শুধু মেয়েদের ইমোশন, তো ছেলেদের ইমোশন কোথা থেকে আসলো জানি না।
স্যারের সাথে খুব সুন্দর সুন্দর মাই আসে এটা।
আচ্ছা ভাইয়া, রয়েল কিং নাকি মেয়েদের ইমোশন, তো আপনি এখানে কি করেন?
ভাইয়া শুধু মেয়েদের ইমোশন বললে হবে না, ছেলেদের ইমোশন আছে। আমার রয়েল কিং খুব ভালো লাগে, আর বাট এটা বড় কথা না, এদিকে আসি মেয়ে দেখতে।
আপনি কি এখানে একা আসছেন নাকি কেউ আছে সাথে?
না, গার্লফ্রেন্ড নিয়ে এসেছি।
আপনার গার্লফ্রেন্ড কোথায়?
লুকিয়ে রাখছি।
ওর গার্লফ্রেন্ড নাকি লুকিয়ে রাখছে, ঠিক আছে। দেখেন ভাই, ওর বয়সটা দেখেন একটু জাস্ট।